হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Merry Christmas. জানি ক্রিসমাসের পরে ভ্লগটা যাচ্ছে, কেন আঠাশ তারিখের ভিডিও এটা, আর আমি একটু দেরি করে ফেলেছি আপলোড করতে, কেন এডিট করতেই দেরি হয়ে গেছে। বাড়ি এসেছি প্রায় সাড়ে তিনটে চারটে বাজে। আর পুচকু দেখো এখন কি দুষ্টুমি করছে, এসেই না ঘুমিয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়া করেই এসেছিলাম বাড়ি থেকে, এর জন্য এখানে এসে আর কিছুই খাইনি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। আর এখন উঠেছি, উঠে দেখো পুচকু কি দুষ্টুমি, ওর মাসিকে মেকআপ করে দিচ্ছে। এটা হচ্ছে ওর মাসির রং করে যে প্লেটটা, মানে রঙের প্লেট আর কি, এখানে ও রং রেখে সব রং করে। আর পুচকু ভাবছে এটা মেকআপ করার জিনিস, তাই ওর মাসিকে মেকআপ করে দিচ্ছে। সারাদিন এরকমই দুষ্টুমি করে। আর দেখতে থাকো ভ্লগটা, আজকে অনেক মজা করেছি। আর রেডি হয়ে চলে আস বড়দিনের মেলায়। আর আমাদের বেগোপাড়ায় না দারুণ একটা চার্চ আছে, যারা বেগোপাড়ায় থাকো তারা তো জানোই অবশ্যই যে চার্চটা এত সুন্দর। আর ছোটোবেলা থেকে আমরা কিন্তু বড়দিনে এই চার্চটাতেই আসি, ঘুরি ফিরি, খাওয়া দাওয়া করি, মজা করি, আনন্দ করি। বড়দিনের মেলায় কে কি মজা করেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা বেগোপাড়া চার্চে এসেছিল আমাকে কিন্তু বলো। আমরা সবাই এসেছি, দিয়া, সিজা, বাবু, তোমাদের দাদাভাই, পুচকু আর আমি। মা আসেনি, মা হোটেলেই রয়েছে। আর দেখো এখন ঢুকে যাচ্ছি ভেতরে, আর ভেতরটা কি সুন্দর করে সাজিয়েছে। এই বড়দিনের মেলার সাথে না আমাদের খুব ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ প্রতি বছর আমাদের চার্চটা বাড়ি থেকে এতটাই কাছে যে হেঁটে হেঁটেই চলে আসা যায়। তো খুব মজা করতাম। বড়দিন মানে আমাদের কাছেও একটা উৎসব, আমাদের না খুব ভালো লাগতো, মেলা হতো, এত মজা করতাম। আর দেখো বাইরে থেকে কি সুন্দর করে সাজিয়েছে, তাই না, খুব ভালো লাগছে। প্রতি বছর খুব সুন্দর করে সাজায়, আর প্রতি বছরই আমি আসবোই, মানে কোনো অসুবিধা না হলে প্রতি বছরে আমি আসি, এসে ঘুরি। আর বিয়ের পর তোমাদের দাদাভাই আমি আসি, এসে ঘুরি, বাড়িতে থাকি, আনন্দ করি, মজা করি, আর কেক তো খাই। দাদাভাই সারাদিন ফোন নিয়ে বসে থাকবে, ওকে যদি বলি আমাকে একটু ভিডিও করে দাও, একটু ভ্লগ করে দাও, কিছুতেই করে না। ওর কথা বাদ দাও, ও বাজে একটা লোক। আর মেলায় দেখো কি সুন্দর দোকান বসেছে চারি সাইডে, কি ভালো লাগছে তাই না। আর এখানে এই প্যান্ডেলটা করেছে, দেখো কি ভালো লাগছে। এই যে আরেকটা করেছে, ভেতরে খুব সুন্দর করেছে, আমার খুব ভালো লেগেছে, আর সবারই খুব ভালো লেগেছে। আর পুচকু খুব আনন্দ পেয়েছে। আর পুচকু যেই দিকে তাকাচ্ছে, যেই দিকে খেলনার দোকান দেখছে, ও সেই দিকেই যাওয়ার জন্য কান্না করছে, মানে সেই খেলনাটাই নেবে। আর আমরা কিছু টুকটাক কেনাকাটা করেছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, বাড়ি গিয়ে শেয়ার করে দেবো। কেনাকাটা করতে ব্যস্ত ছিলাম, আর তোমাদের দাদাভাই তো ভিডিও একদমই করে দেয় না, আর বাবু তো পুচকুকে নিয়েই ব্যস্ত, তো ভিডিও করার মতন কেউ ছিলই না সত্যি কথা বলতে। আর এখানে দেখো কি সুন্দর করেছে, মানে এই জায়গাটা খুব ভালো লেগেছে। আর এখানে আমরা একটু ছবি টবিও তুলে নিলাম, সুন্দর লাগছে।
পুচকু দেখো কি দেখছে শুধু এদিক ওইদিক তাকিয়ে। আর এই দেখো আমার বোনরা সব, আমার ভিডিও করার কেউ নেই। এবার তোমাদের দাদাভাইকে বলে আমি একটু বললাম যে আমি এখানে দাঁড়াচ্ছি, আমাকে একটু ভিডিও করে দাও। দেখো ফোনটা নিয়ে এসে জাস্ট আমার হাতে দিয়ে দিল, এত বাজে। তা বুঝতে তো পারছো ও কেমন, আমার একদম ভিডিও করে দেয় না। আর বোনদের বললে না বোনরা খুব একটা ভালো পারে না, তো আমার নিজের ভিডিও যতটা আমি নিজে পারি ততটাই করার চেষ্টা করি। মানে আমার একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, ওর সাথে একটু গল্প টল্প করে নিলাম, সে আর ভিডিওতে আসেনি। তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেলাম। আর বাড়ি এসে দেখাচ্ছি বোন এই ফুলগুলো কিনে, ওর ফুল দিয়ে ঘর সাজাতে খুব ভালো লাগে, তো ওই ফুলগুলো কিনে নিয়ে এসেছে।
আমিও ফুল দিয়ে ঘর সাজাতে খুব ভালোবাসি, কিন্তু পুচকু সব ফুল ছিঁড়ে ফেলে, আর যদি ফুল না দিই খুব কান্না করে।
আরও অনেক কিছু কিনেছি, এই দেখো মথুরা কেক, আর এই যে হচ্ছে আমরা কানের টানের কিনেছি। জামা কাপড় খুলে এসেই দেখি সৃজা এরকম পুচকুর সাথে দুষ্টুমি করছে। পুচকু পুরোটা দুধ খায়নি, এরকম মার একটা বড় টিপ পরিয়ে ওর সাথে দুষ্টুমি করছে। দেখেছো তো কি দুষ্টু করে সৃজা, সবসময় পুচকুর পেছন লাগে, এর জন্য পুচকু আরও বেশি রেগে যায়, এর জন্য সৃজাকে খুব মারে। আর এই যে মথুরা কেক নিয়ে এসেছি, এখন খাবো মথুরা কেক। আর মেলায় ফুচকা খেয়েছিলাম, বেশি কিছু খাইনি কেন রাতে দারুণ রান্না হচ্ছে। আমি এখন ভয়েস করছি, তাও রাতের খাবার ভেবে মুখে জল চলে আসছে, তার মানে ভাবতে পারছো তো রাতে কি স্পেশাল রান্না হচ্ছে। এই জন্য সবার জন্য মথুরা কেক। চলো মথুরা কেক খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দুটো হার নিয়েছে বোন, একটা দিয়া নিয়েছে, একটা সৃজা নিয়েছে। আমি ওই রকম নিইনি, আমি একটু ছোট স্টোনের মধ্যে নিয়েছি, এই হারটা নিয়েছি। আমার না এই হারটা খুব পছন্দ হয়েছে, এইগুলো নিয়েছি। আর এগুলো কত করে নিয়েছে বলো তো? পঞ্চাশ টাকা করে। আর এই কানেরটা দেখো, এই কানেরটা সৃজা নিয়েছে, জিন্সের সাথে পরবে, এটা চল্লিশ টাকা। আর এই কানেরটা দেখো খুব সুন্দর লেগেছে আমার, তাই আমি নিয়েছি, এটাও চল্লিশ টাকা করে নিয়েছে। আমার না এই কানেরগুলো খুব ভালো লেগেছে। আর এটা এনেছি পুচকুর জন্য দশ টাকা দিয়ে। কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে বলো। আর এই দেখো পুচকু কি খাচ্ছে বলো তো, দেখো কি খাচ্ছে, ও এত খেতে ভালোবাসে। দেখো সবাইকে দেখাচ্ছে যে ও খাচ্ছে। এটা হচ্ছে চিকেন ফ্রাই করা, আমার এই ফ্রাই চিকেনটা না দারুণ লাগে। আর লেগ পিস ও খাচ্ছে। আমি বাড়ি আসলে সবসময় আমার পছন্দেরই খাবার রান্না হয়, ফ্রাই চিকেন, ফ্রাইড রাইস আর চিকেন কষা। আমি চিকেন খেতে ভালোবাসি, আমি একদম মটন খাই না, তো মটন রান্না হয়ই না আমি বাড়ি আসলে, কেন আমার যেটা পছন্দ আমাদের বাড়িতে সেটাই রান্না হয়। আমি বাড়ি আসলে আমি এটা খুব ভালোবাসি খেতে, আর পুচকুও খুব ভালোবাসে, মানে আমি যেটা খেতে বাসি পুচকুও সেটা খেতে ভালোবাসে। আর ওই যে তোমাদের দাদা ওখানে বসে রয়েছে, এখন খাবার বাড়া হবে, খাওয়া দাওয়া শুরু হবে। আমরা সবাই খেতে বসে পড়েছি, বাবু এখনো খেতে আসেনি, হাত মুখ ধুচ্ছে। ও আবার তাড়াতাড়ি করে বাবুকে ডাকতে গেছে, আবার ঘরে কেউ আছে নাকি সেটাও দেখতে গেছে।
মানে ও সবাইকে নিয়ে খেতে বসবে। এখানে তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে, আর ওর ফোন ছাড়া তো কিছুই বোঝে না, খাবে তাও ফোন। আমি বলছি ফোনটা বন্ধ করো, কোনো কিছুই ওর কানে ঢোকে না, ও সবসময় ফোন ফোন ফোন। আর এইদিকে সিজু দিয়া সবাই খেতে বসে পড়েছে, আমিও বসে পড়েছি। আর পুচকু তো সবসময় বাবুর সাথেই, ও বাবুর সাথেই খাবে। বাবু বলছে তোরা খা, আমি পুচকুকে ধরে রাখি, নয় কিন্তু পুচকু তোদেরকে খেতে দেবে না। আমরা সবাই এখন একসাথে তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নিই, কেন অনেক রাত হয়ে গেছে। আর বাবু আমাদের সাথেই খেয়ে নেবে, পুচকুকে আমি বসিয়ে দেবো। আর যদি খুব বিরক্ত করে তাহলে একটু ফোন চালিয়ে দেবো, না হয় খাবার দিয়েই বসিয়ে দেবো। তো কালকে সকালে তো সকাল সকালে বাড়ি চলে যেতে হবে। করে খেয়ে নিই, খুব টেস্টি খাবার আর আমার পছন্দের খাবার। এর ভিডিওটা কালকে দিয়া তুলেছিল, তো আজ সকালবেলা আমাকে পাঠিয়েছে, তা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। আর পুচকু দেখো কালকে ওখানে গিয়ে খুব দৌড়াদৌড়ি করছিল, নাচানাচি করছিল, খুব ভালো লেগেছে। ওর বাবার সাথে একটু খেলাও করছিল। আর এটা পরের দিন সকালে ও রেডি করে দিয়েছে, ও বাড়ি আসবে। আর দিয়া এরকম ওর সাথে ভিডিও করেছে, ওকে লিপ বাম দিয়েছে আর ও ঠোঁটে লিপ বাম পরে কাচের মধ্যে চুমু দিচ্ছে। ওর মাসিরা বলছে যা কাচে চুমু দিয়ে গিয়ে, ও লিপ বাম পরছে আর কাচে চুমু দিচ্ছে। এত দুষ্ট, মাসিরা যা বলে ও তাই করে। দেখো কি সুন্দর করে লিপ বাম পরছে। তো সকালবেলা দশটার মধ্যে আমরা বাড়ি চলে এসেছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।